এই দেখুন, আজকে বেশি কিছু শেয়ার করলাম না, সকালে কাজটা সেরে স্নান টান করে সবার আগে রান্না করে নিচ্ছি। আজকে নিরামিষ রান্না করছি, বৃহস্পতিবার। হ্যাঁ, সয়াবিন কষা করছি, ভাত, উচ্ছে ভাজা, আর হচ্ছে মূলোর শাক বাদাম দিয়ে, আর হচ্ছে মূলো দিয়ে কড়াইয়ের ডাল। এই তো এই হচ্ছে আমাদের আজকে নিরামিষ মেনু। আর পনির আসেনি বলে সয়াবিন করতে হলো, আর মিস্ত্রি আছে ঘরে দুটো, ওরা কাজ করছে। এই দেখুন সব রান্না একবার দেখিয়ে দিলাম। চলো রান্নাগুলো ঝটপট সেরে নিই, সয়াবিনটা হয়ে গেছে, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। চলুন, হুম, আবার সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে।
এখন ছটা বেজে গেছে, আর আমি একটা শাড়ি পরে নিয়েছি। আর এবার না একদম শাড়ির ম্যাচে একটা ব্লাউজ পরেছি। সব শাড়িতেই দেখেছেন আপনারা, অন্য ব্লাউজ পরি, যে শাড়ি সেই কালার পরে না। বিবাস কি বলছে, এই শাড়ির ম্যাচে ব্লাউজ পরেছি। বিবাস কি বলছে জানেন, বলছে যেন আমাকে বলছে ম্যাডাম, বলছে মা ম্যাডাম ম্যাডাম মনে হচ্ছে। ভালো, ম্যাডাম না হয়েও ম্যাডাম হয়ে গেছে। তা বিবাস এখন প্রদীপ ধরাচ্ছে, যেহেতু আমাদের ছেলেরাই প্রদীপ ধরায়। তা এই দেখুন বিবাস প্রদীপ ধরাচ্ছে, ওইদিকে বসে আছে, দেখা যাচ্ছে না। আর আজকে এই কালী পূজার দিন, আজকের দিনে আমার ওয়াশিং মেশিন সারিয়ে এইমাত্র গেল। আজ দশ দিন ধরে আপনাদের বলছি হয়তো ভিডিওতে, তা আজকে গেল। আর মিস্ত্রি তো আছেই, এইরকমই ভাবেই চলছে আমার। তা অনেক দিন পর একটু সাজুগুজু করলাম, কয়েকটা শর্ট রিলস টিলস করার ইচ্ছা আছে ওর জন্যেই। আর বিবাস ওদিকে প্রদীপটা ধরাচ্ছে, আগে প্রদীপের নিয়ম কানুনগুলো করে নিই। হ্যাঁ, প্রতিটা জায়গায় প্রদীপ মোমবাতি ধরিয়ে দিই, তারপরে পরে আপনাদের সামনে আসছি। ওকে, আর গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বাজি ফোটান, সাবধানে ফোটান, ঠিক আছে? ভালো লাগছে শাড়িটা পরে? এই যা ছিল একটু ঘরে একটু একটু করে সেজে নিলাম ব্যাস। আর আজকে ধরানো হয়ে গেছে, চলুন প্রদীপগুলো সব দিয়ে নিই। হুম, নিয়ে বিবাহ হাতে নিয়ে নিয়ে চো চো চো। মিস্ত্রি ছুটি হলো সন্ধ্যার দিকে,
এই ছোটগুলো কি করবো?
ছোটগুলো আবার আসতে হবে। আর চলো বন্ধুরা প্রদীপগুলো দিয়ে নিই। টাকা একবার
অন্ধকার।
মাঝে একটা দে।
দরজার সামনে একটা দে, উপরটায় একটা দে, একদম নিচে একটা দে।
নিচে দুটো দি।
না, দরজার সামনে বড়টা দিয়ে দে।
এই বছরের কালী পূজাটা আমি এইভাবেই কাটালাম ঘরে। আপনারাও কিভাবে কাটালেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এর আগের বার আমার দাদাভাই ছিল, গিয়েছিলাম কালী ঠাকুর পূজা দেখতে। আমি আপনাদের আমার শাশুড়ি মা গেছিল, আমার আমার দাদা ভাই, বিভাস সবাই মিলে গেছিলাম ঠাকুর দেখতে। কিন্তু এবার আর কোথাও যাওয়া হলো না, ঘরের মধ্যে এইভাবেই কাটালাম। চলো প্রদীপগুলো সব দেওয়া হচ্ছে একটা একটা করে, তারপর মোমবাতি ধরানো হবে। হুম আর দুয়ারে মোমবাতিটা, এই সরি প্রদীপটা দেওয়ার পরেই বন্ধুরা আমি একটু রিলস শর্ট ভিডিও করেছি, তা ব্লগে একটু শেয়ার করছি। এইভাবে শেয়ার করি না, কিন্তু ভিডিওটাও একদম ছোট হয়ে যাচ্ছে। আমি চলো একটু শেয়ার করি, আপনারাও একটু যারা দেখেন।
ও উপরে ওটা ক্যামেরা দেখা যাচ্ছে না আমার। এই অত অত বেটো না, হ্যাঁ আমি ঠিক আছি। না না, চাকরি হয়ে যেত। চাকরি হতো তো। এই দু প্যাকেট এনে ভুল করেছি, একসাথে হয়ে যাবে। আলো আলোকিত করে দে বেটা, ধরছে না তো।
সব ধরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে না?
এই দেখুন মোমবাতি ধরানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর সবাই ধরিয়েছে, চারোদিকে আলোকিত হয়ে গেছে। এই দেখুন সবাই লাইটিং দিয়েছে, কত সুন্দর লাগছে। চলো এবার ঘরে যাই। সপিয়ে হলো, কিন্তু বাজি ফোটানো হলো না।
প্রদীপ দেওয়ার পরে এখনো শাড়ি চেঞ্জ করে নি, একটু চা খাবো তারপর। চলো চাটা খেয়ে নিই তারপর। বন্ধুরা এখন চাটা খেলাম, সাড়ে আটটা বেজেও গেছে। এখন রাতে ভাতটা করব, সবজি একটু একটু রয়ে গেছে, আর শাড়ি টাড়ি এবার চেঞ্জ করব। হুম আর হ্যাঁ বলা হয়নি তো, এই কানেরটা খুলেছি, এক কানে খুলেছি আর এটাই আছে খুলবো। তা দেখছি ভিডিওটা শেষ করা হয়নি, আজকে ছোটই ভিডিও হবে হয়তো। আর বাজি টাজি ফোটানো প্রায় দু বছর ধরে বন্ধ করে দিয়েছি। আগে খুব আমি আর আমার ছেলে এই প্রদীপ ধরানোর পরে অনেক বাজি ফোটাতাম অনেক। তা সামনে বাড়ি পাটকাঠির মাচা ছিল, ওই জায়গায় একটু আগুনের ফুলকা পড়ে, দিয়ে আগুন ধরে গেছিলো, ওই বাজির ফুলকা পড়ে, দিয়ে তো একদম দাউ দাউ করে আগুন জ্বলছিল। আর বুঝতেই পারছেন আমার অবস্থা কি, টেনশানে কথাই বার হচ্ছিল না। তা সবাই তখন আমি জোরে জোরে আওয়াজ করার পরে সবাই আস এসছিল, সবাই জল টল দিয়ে নিভিয়েছে। ভিতরে ওই যে আতঙ্ক হয়ে গেছে, সেই থেকে আমি বাজি ফোটাতেই ভয় পাই, তাও খুব ভয় পাই। আমি সেই থেকে বোম বাজি <laughs> কিছুই ফোটাই না, এই জাস্ট একটু প্রদীপ প্রদীপ ধরিয়ে চলে আসি। তা না হলে প্রচুর বাজি ফোটাতাম, প্রচুর প্রচুর আমি আর ছেলে। আর আগুন জিনিস বুঝতেই পারছেন কি অবস্থা, ভয়ে আতঙ্ক হয়ে আছে আমার। এখন সেই দিন আসলেই মনে পড়ে যায়। তা চলো বন্ধুরা, আজকে সবাই নিশ্চয়ই খুব আনন্দ করেছেন। ভিডিও আর বড় করব না, এই ছোট্ট ভিডিও আমরা অবশ্যই দেখবেন। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানালাম আর আরও একবার হ্যাপি দিওয়ালি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। বাই।